খামারিরা যারা দেশি গরু টাইপের অল্প বাজেটের গরু যারা কিনতে চায় তারা কিন্তু সময় খুব একটা পাবে না।
হুম
তাই অলরেডি আমরা দেশি গরু কিন্তু বেচা কেনা শুরু করে দিছি।
হুম
তো সেই ধারাবাহিকতায় আজকে প্রায় দশটা গরু নিয়ে আসছে, যেগুলো হচ্ছে আসন্ন ঈদ উপলক্ষে অল্প বাজেটের ভালো গরু।
আচ্ছা, এই গরুগুলো আসলে রেটটা মানুষের ক্রয় সাধ্যের মধ্যে থাকার কারণে বেচা বিক্রি বেশি হয় এগুলা।
জি হ্যাঁ, প্রতিটা খামারিরা ধরেন ওই যে আড়াই লাখ, তিন লাখ, চার লাখ টাকার গরু তো মনে করেন সবাই রেডি করে রাখে, কিন্তু এই টাইপের গরুগুলোর কাস্টমার বেশি থাকার জন্য আপনার খামারে রাখলে পরে বেচা কেনাটাও খুব ভালো হয়।
হ্যাঁ, আচ্ছা, গরম।
ছোট ছোট যাদের বাজেট তারা মনে করেন এই গরুগুলা কিনে।
হ্যাঁ, এই লট কিনলে এরকম একটা সুবিধা দেখা যাচ্ছে, বিভিন্ন কোয়ালিটির গরু থাকে, যা যের মধ্যে যেগুলো বেশি বেড়ে যায় ওগুলো দেখা যায় একটু মোটা অঙ্কের টাকা ধরা যায়।
জি জি জি, এক গরুতে তখন একটা ভালো ব্যবসা পাওয়া যায় ভাই।
আচ্ছা, সোহান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনার কেনা বেচা ব্যবসা কেমন চলতেছে টোটালি?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় মোটামুটি আপনার হাট ঘাট মিলায় খামার থেকে ভালোই সেল হচ্ছে, খারাপ না।
আচ্ছা, মোটামুটি সব বাজেটের গরু তো আপনার কাছে থাকে নাকি?
জি ভাই, মোটামুটি আমরা যেহেতু খামারিদের গরু দিয়ে গরু দিয়ে থাকি হচ্ছে সারা বছরই, তো সেক্ষেত্রে দেখতে হয় যে হচ্ছে খামারিদের কি টাইপের গরু পছন্দ।
হুম
ধরেন কেউ আপনি ছোট রাখি বাচ্চা নিয়ে শুরু করতে যাচ্ছে, কেউ একটু কোয়ালিটি সম্পন্ন ক্লাসিক গরু নিয়ে মনে করেন করবে, আবার মিডিয়াম রেঞ্জের কিছু গরু থাকে, আবার রিসেন্টলি আপনার মহিষ নিয়ে আসা হয়েছে আমাদের এই খামারে।
হুম আচ্ছা,
আর বড় টাইপের গরু তো সবসময় আমাদের থাকেই দুই চার দশটা করে।
হুম,
আর রিসেন্টলি এখন যেহেতু আহ কুরবানি খুব অল্প সময়ের মধ্যে আসছে, দেশের সবাই নির্বাচন তারপর অন্যান্য কাজ নিয়ে অনেকে ব্যস্ত থাকার জন্য আহ, ঈদের কথা অনেকের মনেই নাই, জি সময় পাচ্ছে না।
মানে অনেকে সময় পাবে না গরু কেনার।
জি, সেক্ষেত্রে সবকিছু দেখেন কাছাকাছি কিন্তু চলে আসছে।
হুম
তার যে তিন মাস সময় বাকি আছে এর মধ্যে কিন্তু খামারিরা যারা দেশি গরু টাইপের অল্প বাজেটের গরু যারা কিনতে চায় তারা কিন্তু সময় খুব একটা পাবে না।
হুম
তাই অলরেডি আমরা দেশি গরু কিন্তু বেচা কেনা শুরু করে দিছি।
হুম
তো সেই ধারাবাহিকতায় আজকে প্রায় দশটা গরু নিয়ে আসছে, যেগুলো হচ্ছে আসন্ন ঈদ উপলক্ষে অল্প বাজেটের ভালো গরু।
আচ্ছা, মানে কোরবানি টাইপের গরু, কোরবানি হবে এরকম গরু।
জি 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 ভাই।
আচ্ছা, আর খামারে ভ্যারাইটিস গরু মহিষ প্লাস দুই চারটা যদি গাভী দরকার হয় গাভীও তো আশপাশে আছে নাকি?
হ্যাঁ, না আমি গাভীর মধ্যে সাধারণত থাকি না, কারণ গাভীটা একটু ঝামেলা জিনিস।
আচ্ছা, হুম, মানে সারের মধ্যেই আছেন।
এখানে দুধ, জি ষাঁড়ের মধ্যে যত আইটেম ধরেন আছে আমার কাছে সব টাইপের গরুই আপনারা আসলে পরে পাবেন।
হুম, আচ্ছা, নতুন যারা দর্শক ভাইরা আছে ঠিকানাটা পরিচয়টা বলে দেন।
জি, আমার নাম মোহাম্মদ গোলাম কিবরিয়া সোহান। আমার ঠিকানাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রামে। অরণখোলা যে গরুর হাটটা আছে ঠিক তার পশ্চিম সাইডে মসজিদ মাদ্রাসার আহ, পশ্চিম সাইডে আমার রাস্তার সাথেই খামার, Tanvir dairy খামার।
Tanvir dairy farm. কথা না বাড়াই চলেন গরুগুলা দেখেন।
জি ইনশাল্লাহ।
সোহান ভাই আজ দশ পিস গরুর একটা লট করছেন, আর লটের শুরুতেই বেশ খানদানি চোটের একটা গরু আমরা দেখতে পাচ্ছি ভাই, কি জাতের গরু এটা?
ভাই এগুলি সবই দেশি জাতের গরু। আলহামদুলিল্লাহ প্রথম যে গরুটা এটা হচ্ছে একটা দেশি ব্রিডের একটা গরু। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর একটা গেটআপের।
আচ্ছা, অলরেডি মাংস লাগা শুরু হয়ে গেছে।
হ্যাঁ দেখেন আপনি অলরেডি দেখেন চুটটা প্রায় এক হাতের মতন আপনার উঁচা, পিছনে মাজা বডি স্ট্রাকচারে মাংস অলরেডি ধরা শুরু হয়ে গেছে।
হুম। আচ্ছা, লটের সবগুলো কি দাঁতালো গরু না?
হ্যাঁ, এখানে আপনার আট সাত আটটা আপনার দাঁত, আর বাদ বাকিগুলো দাঁত ফাঁসা হয়েছে, দাঁত পড়ে যাবে।
আচ্ছা, মানে কোরবানির আগ মুহূর্তে সবগুলো গরু রেডিও হবে, দাঁতও হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ রেডি হয়ে যাবে। জি ইনশাল্লাহ।
আচ্ছা, লটে কেমন দাম রাখছেন?
ভাই টোটাল লটের দাম রাখছি ভাইয়া হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা করে।
পিস পিস দাম বলবেন না লটেই থাকবে?
হ্যাঁ পিস পিস আকারে বলতে হয়, কিন্তু আমরা লট ভাইয়ে বিক্রি করবো না, আপনি হচ্ছে লট ধরে বিক্রি করবো, তাহলে সিঙ্গেল দাম বলার এখানে প্রয়োজন নাই।
লট ধরে বিক্রি করবেন। আচ্ছা, তাহলে আর বললাম না, এটা এক নাম্বার।
জি
আচ্ছা, পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর।
ভাই, এক দেখাতে মনে করেন যে কোনো মানুষের মনে করেন পছন্দনীয় একটা গরু, দেখার মতন একটা সুন্দর আহ, দেশি দেশি একটা গরু, পাকিস্তানি আপনার প্রিন্টের।
আচ্ছা আচ্ছা, অলরেডি মাংস লাগছে দেখতেছি বডিতে।
জি জি জি
আচ্ছা, খাবার দাবার দিলে আরো গোলগাল হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই।
এগুলো মাংস লাগলে আরো বেশি সুন্দর লাগে দেখতে।
জি, যখন মাংসের আপনার চামড়াটা আরো টান টান হয়ে যায়, আপনার হচ্ছে যে ভাঁজটা দেখতেছেন যে আপনার গ্যাপ আছে, গ্যাপ গুলা মনে করেন সুন্দর হয়ে আসবে, তখন এখনকার থেকে আরো বেশি সুন্দর লাগবে।
হুম। আচ্ছা, এইগুলো এই গরুগুলো আসলে রেটটা মানুষের ক্রয় সাধ্যের মধ্যে থাকার কারণে বেচা বিক্রি বেশি হয় এগুলো।
জি হ্যাঁ, প্রতিটা খামারিরা ধরেন ওই যে আড়াই লাখ তিন লাখ চার লাখ টাকার গরু তো মনে করেন সবাই রেডি করে রাখে, কিন্তু এই টাইপের গরুগুলোর কাস্টমার বেশি থাকার জন্য আপনার খামারে রাখলে পরে বেচা কেনাটাও খুব ভালো হয়।
হ্যাঁ। আচ্ছা, গড় হ্যাঁ গড় অ্যাভারেজ রেট রাখছেন এক লক্ষ তিরিশ।
ছোট ছোট যাদের বাজেট তারা মনে করেন এই গরুগুলা কিনে। এক লক্ষ তিরিশ হাজার। জি
সিরিয়ালের তিন নম্বরে প্রথমটার মতো দেখতে আরেকটা গরু আনছেন দেখতে পাচ্ছি, বলেন কি জাত?
জি, এটাও আপনার দে- দেশি টাইপের একটা গরু ভাই।
এটাও দেশি টাইপের গরু,
জি একদম আপনার খাঁটি দেশাল, এবং শিংগুলা দেখেন অনেক খাড়া খাড়া এবং চুট গুলাও খুব খাড়া, বডি স্ট্রাকচারও আপনার পর্যাপ্ত পরিমাণ দেখেন মাংস ধরা শুরু হয়ে গেছে।
কোনো খুঁত নেই গরুর মধ্যে।
আলহামদুলিল্লাহ কোনো ধরনের কোনো জায়গায় কোনো ত্রুটি নাই।
আচ্ছা, মানে কোরবানি হবে না এরকম গরু এই লটের মধ্যে থাকবে না।
না ভাই, যেহেতু আমরা দেশি গরুগুলো নিয়ে আসি কোরবানির কাস্টমারদের দেওয়ার জন্য, তারা আপনার সৌন্দর্য এবং ভালো ফ্রেশ না হলে পরে নিবে কেন?
সেটাই তো, দশটা গরুর লট আছে এক লাখ কত?
তিরিশ হাজার টাকা ভাই।
তিরিশ হাজার টাকার লট।
জি
আচ্ছা, এটা তিন নাম্বার দেখলাম। চার নাম্বার যেটা দেখতে পাচ্ছি এটাও একটু বড় ফ্রেমের, এটা সম্পর্কে বলেন।
জি, এটা আলহামদুলিল্লাহ ভাই, দেশি একদম খাঁটি দেশাল গরু, চুট মাথা দেখেন খুবই সুন্দর, শিংগুলা অনেক খাড়া, এবং আপনার গরুগুলা আপনার সব থেকে ভালো জিনিস হলো যে প্রত্যেকটা গরুর চুট এবং শিংগুলা খুবই কোয়ালিটি সম্পন্ন আছে।
আচ্ছা, মানে একদম গঠনে ভালো প্রত্যেকটা গরুই, এক একটা এক এক রকম কালার আছে, জাতমান আসলে এভাবে বলার কিছু নেই, সব দেশি জাতের গরু।
জি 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 জি
আচ্ছা, এটা দেখলাম আজকে দেখলাম আজকে ভিডিও সিরিয়ালের চার নাম্বারে গরু।
জি
পাঁচ নাম্বার সিরিয়ালে আর একটা গরু নিয়ে আসছে লাল রঙের।
পাঁচ নম্বর গরুটাও ভাইয়া খুব মাশাআল্লাহ দেখার মতন। সকালে গরুগুলা একটু খাওয়ার একটু আপনার কম দেওয়ার মানে পাওয়া খাওয়ার জন্য, যেহেতু আগামীকালকে নিয়ে আসা এক জায়গা থেকে আরেক জায়গায় আসতে পারে ভাই, সকালে একটু খাওয়ার কমই খায়।
হ্যাঁ হ্যাঁ,
এই গরুগুলা যদি একটু ভালোভাবে যদি দুই চার দশ দিন যদি পরিচর্যা করা যায়, গরুগুলা দেখতে অনেক ভালো লাগবে।
মানে একটু রেস্ট পেলে গরুগুলো মানে খুব দ্রুত পরিবর্তন আসবে।
জি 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 ভাই।
এক লাখ তিরিশ হাজার টাকার লট। আচ্ছা, তো এইটা সাইড করে দেন। সোহান সিরিয়ালে ছয় নাম্বারে একটা গরু নিয়ে আসছেন লাল রঙের,
জি ভাই, এটা একদম একটা খাঁটি দেশাল গরু, কিন্তু এটা হাসা, লাল হাসা গরু।
লাল হাসা, কালার প্রিন্ট খুবই ভালো।
জি, শিং মাথা, জি শিং মাথা নেই সবই আপনার হাসা, এবং কালারটা টকটকা লাল। গরুটা কিন্তু অনেক দেশি হলে পরেও কিন্তু আপনার বড় সড়ো একটা গরু।
মানে ফ্রেমটা অনেক হাড়ে মোটা গরু।
হ্যাঁ, হাড়ে হাড়ে মোটা গরু ভাই। এই মাংসটাই যদি আমার লেগে যায়, এটাই আবার আড়াই লাখ টাকার গরু হয়ে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, মানে এই লট কিনলে এরকম একটা সুবিধা একটা সুবিধা দেখা যাচ্ছে বিভিন্ন কোয়ালিটির গরু থাকে, যা যের মধ্যে যেগুলো বেশি বেড়ে যায় ওগুলো দেখা যায় একটু মোটা অঙ্কের টাকা ধরা যায়।
জি জি জি, এক গরুতে যখন একটা ভালো ব্যবসা পাওয়া যায় ভাই।
আচ্ছা, দশটা গরুর লট করছেন, এক লাখ তিরিশের লট, এটা সিরিয়ালের ছয় নাম্বার ছিল। সাত নাম্বার যেটা দেখতে পাচ্ছি এটাও লাল।
আ- আলহামদুলিল্লাহ, এটা আপনার হাসা ভাই। এই গরুটাও কিন্তু বড় ফ্রেমের গরু, হাড়ে মোটা গরু এবং আহ, একটু সায়ল ধাঁচ আছে, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা
গলা কম্বলও আলহামদুলিল্লাহ, কিন্তু আপনি দেশি ক্রস হওয়ার জন্য এসব গরুগুলি কিন্তু একদম গোলগাল হয় এবং এদের রোগ প্রতিরোধ ক্ষমতাও যেমন বেশি থাকে এবং লালন পালন করেও মজা। অল্প একটু খাবার দিয়েই আপনি লালন পালন করা যায়।
আচ্ছা আচ্ছা, মানে দেখা যাচ্ছে এই গরুগুলো খাবার যে যে পরিমাণ দেওয়া হয় তার থেকে বৃদ্ধিটা বেশি হয়।
জি জি জি, আর শর্ট টাইমে এসব গরুগুলি মনে করেন আহ, লালন পালন করে খামারিরা দুটো টাকা হলে পরে প্রফিট পাবে ভাই।
এখন যে সময় আছে দেখা যাচ্ছে বেশি একটা খরচ হবে না, খানা দানা দিয়ে তৈরি করা সম্ভব।
জি, এবং এটাও পর্তা করে দিচ্ছি। এই রেটে তো ধরেন কাস্টমাররা মনে করেন এই টাইপের গরু পাবে না।
আচ্ছা, তারপরে কথাবার্তা বলে একটু কম বেশ হবে তো নাকি?
কম বেশি তো সবসময় আমি তো বলি দামাদামি করে কিনবেন আপনার জিনিস, আপনি যেহেতু টাকা দিয়ে জিনিস কিনবেন, তা আমার দামে কিনবেন কেন, আপনার দাম দিয়ে কিনবেন, অসুবিধা কি?
হ্যাঁ। আচ্ছা, এই পাশে আরেকটা গরু নিয়ে আসলেন দেখতে পাচ্ছি, এটা আট নাম্বার সিরিয়ালে গরু না?
জি, এটাও খুব ভালো একটা গরু ভাই, এবং চোট মাথা এবং শিং দিয়ে দেখেন একদম পছন্দনীয়, যেসব কুরবানির জন্য যারা খুঁজে বেড়ায় এই টাইপের গরুই।
আচ্ছা
একটা খামারে যখন দশটা গরু মনে করেন কিনবে, অবশ্যই তার মনে করেন পছন্দ হওয়া লাগবে ভাই। আমার জিনিস প্রত্যেকটা জিনিসই পছন্দনীয় গরু এবং আহ, প্রত্যেকটা জিনিসই আপনার আহ, নিখুঁত আছে, খাওয়া দাওয়াও সব দিক দিয়ে ভালো আছে। এই যে দুই তিন মাস সাড়ে সাড়ে তিন মাস যে সময়টা মনে করেন পাচ্ছে, এই তিন মাস সাড়ে তিন মাস প্রজেক্টের জন্য পারফেক্ট একটা গরু।
হুম আচ্ছা, কাস্টমার ভাইরা যদি লট নিতে চায় আমার মধ্যে এই লটটা নিতে পারে, বাছাই করা গরু আছে।
একশোর মধ্যে একশো। জি ভাই, এই গরুগুলা নিঃসন্দেহে মনে করেন যে চয়েসফুল গরু এবং এইসব টাইপের গরুগুলো লালন পালন করলে একটা কাস্টমার মজা পাবে ভাই।
আচ্ছা, পাশে নয় নাম্বার যেটা নিয়ে আসছেন, এই তো এক ধাঁচে সব লালই দেখতে পাচ্ছি।
জি। <chuckles> জি ভাই, আমার আসলে কোরবানির কাস্টমার যারা আমরা থাকে ম্যাক্সিমাম মানুষই সা- লাল গরুর একটা প্রবণতা বেশি।
আচ্ছা,
আমি চেষ্টা করছি ম্যাক্সিমাম গরুগুলো লাল নিয়ে আসার। আর যদি আপনার আহ, কিছু গরু যে শ্যামলা গলা- গলার কাছে কালো আর আপনার ইয়ে হয়, হ্যাঁ, ওগুলো দেখে আমার নিয়ে আসতে হয়, সব কালেকশন গুলো করি ভাই খুঁজে খুঁজে।
সেগুলো কিন্তু সামনের শিং টিং চোটমোট ভালো এগুলা। আচ্ছা, মানে একটা লট নিলে দেখা যাচ্ছে কাস্টমার যেহেতু অনেক জন অনেক রকম থাকে, সবার চাহিদা মাফিক গরু আছে এর মধ্যে।
জি জি ভাই।
আচ্ছা, এক লাখ তিরিশের এটা নয় নাম্বার, সবশেষ সিরিয়ালে একটা গরু নিয়ে আসছেন ভাই, এটাও লাল।
জি আলহামদুলিল্লাহ, এই শেষের গরুটাও খুবই একটা মানে দর্শনীয় গরু। এই গরুটা দেখেন পিছনে মাজা কিন্তু ভারী হয়ে আসছে, আগা মাথা একদম টোটাল বডি মনে করেন পিটা গরু, মাংস মনে করেন লাগা শুরু হয়েছে। এখন যে তিন মাস সময় আছে খালি গোল হবে ভাই আর ভারী হবে।
আচ্ছা
সব গরুগুলি যদি কোরবানি পর্যন্ত রাখা যায়, তারপর মনে হয় যে গরুতে দুটো টাকা হলেও ওর পয়সা খা- খামারি ধরতে পারবে।
আচ্ছা, কাস্টমার ভাই যারাই নিবে জেনে বুঝে সঠিক সিদ্ধান্তটাই নেওয়া উচিত, গরু দেখবে দেখে শুনে সিদ্ধান্ত নেওয়ার সুযোগ আছে।
জি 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 জি।
আজকে দশটা গরুর লট, গড় অ্যাভারেজ দাম ছিল।
এক লাখ তিরিশ হাজার টাকা।
আচ্ছা, কেউ যদি লট ধরে নেয় দেখা যাচ্ছে সেক্ষেত্রে আরো একটু স্যাক্রিফাইস করে দেওয়া যাবে,
দাম দর করে অবশ্যই এটা কম বেশি করে আমার মনে করেন যে বিক্রি সবসময় হয়। তারা আসবে, দেখবে, শুনবে, পছন্দ হইলে পারে ইনশাল্লাহ আমি গরু জি বুঝ করে দিতে পারবো।
নিজের মতো করে বুঝ করে নিতে পারলে। আচ্ছা, তো ঠিক আছে সোহান ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।